আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। মুরগি পালন করার আগে যে বিষয়গুলো জানা দরকার সেই আলোকে আজকে আমরা জানব মুরগির বাচ্চার কিছু কমন রোগ নিয়ে। প্রথম পর্বে আমরা মুরগির ঘর ও খাদ্য সম্পর্কে জেনেছি। দ্বিতীয় পর্বে আমরা বাচ্চা ব্রুডিং ও বাচ্চার এক থেকে চল্লিশ দিনের ঔষধ সম্পর্কে জেনেছি। আজ তৃতীয় পর্ব। আজকে আমরা মুরগির বাচ্চার কয়েকটি গুরুত্বপূর্ণ রোগের কারণ, লক্ষণ, প্রতিকার ও চিকিৎসা সম্পর্কে জানব। এখানে বলে রাখা ভালো যে মুরগির বাচ্চার কিছু রোগের লক্ষণের মধ্যে বেশ কিছু মিল বা সাদৃশ্য পাওয়া যায়। তাই সুনির্দিষ্ট কোনো লক্ষণ না ধরতে পারলে আপনি কখনোই ওই বাচ্চাটির কোন রোগ হয়েছে তা বুঝতে পারবেন না এবং সঠিক চিকিৎসাও দিতে পারবেন না। আজকের ভিডিওটি ভালোভাবে দেখলে আশা করি আপনারা সুনির্দিষ্টভাবে কী রোগ হয়েছে তা ধরতে পারবেন এবং সঠিক চিকিৎসা দিতে পারবেন। তাই পুরো ভিডিওতে সাথেই থাকুন। প্রথমে আসি ব্রুডার নিউমোনিয়া। এই রোগটি ব্রুডিং করার সময় বাচ্চার হয়ে থাকে। এটি একটি ছত্রাকজনিত রোগ, অ্যাসপারজিলাস ফিউমিগেটাসের কারণে রোগটি হয়ে থাকে। তাই এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না, তবে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায়। কারণ সাধারণত লিটারে কাঠের গুঁড়া ব্যবহার করলে এটি হয়ে থাকে ও পরবর্তীতে দূষিত খাদ্য, লিটার ও বাতাসের মাধ্যমে অন্য বাচ্চারও হতে পারে। প্রতিকার, ব্রুডিংটা আবদ্ধ ঘরে করতে হবে, তুষ দিতে হবে, তাপ সঠিক দিতে হবে, তুষে পাঁচ গ্রাম এক লিটার পানিতে তুতে স্প্রে করতে হবে, ছত্রাকমুক্ত খাদ্য ব্যবহার করতে হবে, খাদ্য যেন ভেজা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। লক্ষণ, সাধারণত বাচ্চার ক্ষুধা কমে যায়, পানি বেশি খায়, জ্বর হতে পারে, বাচ্চা শুকিয়ে দুর্বল হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, তাই মুখ হা করে ঘাড় ও মাথা উপর দিকে টান টান করে শ্বাস নেয়, শ্বাস প্রশ্বাসের সময় গড় গড় শব্দ হতে পারে, চোখের পাতা ফুলে যায়, অনেক সময় কোনো কারণ ছাড়াই বাচ্চা মারা যায়। ব্রুডার নিউমোনিয়ার চিকিৎসা, প্রথমত তুতে ও টক্সিন বাইন্ডার দিতে হবে দুই তিন দিন। এক্ষেত্রে তুতে এক গ্রাম দুই থেকে তিন লিটার পানিতে খেতে দিতে হবে সকালবেলা দুই ঘন্টার পানিতে, সাথে টক্সিন বাইন্ডার একবেলা করে দিতে হবে। এতেও যদি ভালো না হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিতে হবে। তখন ফ্লোরফেনিকল এক এম এল এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন, সাথে টক্সিন বাইন্ডার এক এম এল এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন এবং লাইসোভিট এক গ্রাম এক লিটার পানিতে তিন দিন দিতে হবে। পুলরাম রোগ, এটি একটি ব্যাকটেরিয়া সালমোনেলা পুলোরামের কারণে হয়ে থাকে। সাধারণত এক থেকে তিন সপ্তাহের বাচ্চার বেশি হয়, মৃত্যুহার একশো ভাগ পর্যন্ত হতে পারে। প্রথম সপ্তাহে কম হয়, তবে দ্বিতীয় তৃতীয় সপ্তাহে বেশি মারা যায়।
লক্ষণ: ডিমের মাধ্যমে সংক্রমিত হয় বলে বাচ্চা ডিমের ভিতরেই মারা যায় বা ডিম ফোটার কিছুক্ষণ পর মারা যায়। জন্মের পর বাচ্চা ঝিম মেরে বসে থাকে, বাচ্চা হোবার নিচে জড়ো হয়। অনেক সময় সবুজা বাদামি ঘন ঘন সাদা বর্ণের বা পাতলা বা পেস্ট আকৃতির পায়খানা করে ও বাচ্চার মলদ্বারে পায়খানা লেগে থাকে। বাচ্চা কিছু খায় না, তবে পানি বেশি খায়। প্রতিকার: ভালো হ্যাচের হতে বাচ্চা আনতে হবে, ইনকিউবেটর জীবাণুমুক্ত রাখতে হবে। ইনফেকশাস ব্রংকাইটিস বা বাচ্চার ঠান্ডা রোগ, এটি একটি ভাইরাসজনিত রোগ যা শ্বাসতন্ত্রকে আক্রমণ করে, দশ থেকে চোদ্দ দিনের মধ্যে বেশি হয়। এক্ষেত্রে যে লক্ষণগুলো হয় সেগুলো হলো শ্বাসকষ্ট হয়, হাঁচি ও কাশি হয়, চোখ ও নাক দিয়ে পানি পড়ে, ক্ষুধা কমে যায়, কখনো কখনো মুখ ফুলে যায়, বাচ্চাগুলি ঝিমায়, বিষণ্ণতা দেখায়, বাতির নিচে জড়ো হয়, খাদ্য গ্রহণ ও ওজন কমে যায়, পানিযুক্ত মল হয়, পানি বেশি খায়। যেহেতু ভাইরাসজনিত রোগ, তাই কার্যকরী কোনো চিকিৎসা নেই। এক্ষেত্রে ভ্যাকসিন করতে হবে। সাধারণত রানীক্ষেতের যে পাঁচ দিনের ভ্যাকসিন দেওয়া হয়, এই ভ্যাকসিনের সাথে ইনফেকশাস ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনও বাজারে পাওয়া যায়। বেসরকারি অনেক কোম্পানির ভ্যাকসিন আছে যেটা পানির সাথে মিশিয়ে খেতে দিতে হয়। এই ভ্যাকসিনটি আপনারা দিতে পারেন। আর সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক দিতে হবে। এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সিপ্রোফ্লক্সাসিন এক এম এল এক লিটার পানি, সাথে ডক্সি এভেট এক গ্রাম এক লিটার পানি, সাথে ভিটামিন সি এক গ্রাম তিন লিটার পানি, সাথে নাপা এক এম এল এক লিটার পানি, কিডনি টনিক ইউরিনেক্স এক এম এল এক লিটার পানি এবং দশ গ্রাম চিনি প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন দুই বেলা করে দিতে হবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে মুরগির বাচ্চার আরও কিছু রোগ নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের যদি কারো দেশি ফার্মি অস্ট্রালর্প মুরগির বাচ্চার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো, সদর ময়মনসিংহ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।